হ্যালো পিচ্চি ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা জেনে নিব গত সপ্তাহে সারা পৃথিবীতে শিশুদের নিয়ে কি কি দারুণ ও মজার ঘটনা ঘটেছে। তোমরা কি জানো 1 থেকে 2 বছরের বাচ্চার জন্য কোন খাবার সবচেয়ে পুষ্টিকর? চাল, ডাল, মাংস, ডিম আর নানা রঙের সবজি। আর 2 বছরের বেশি বয়সের বাচ্চাদের জন্য সিম, গাজর, টমেটো, দই ইয়াম্মি। তোমরা কি আজকে এসব খেয়েছো? আর হ্যাঁ, এই সপ্তাহে বাচ্চাদের জন্য কিছু দারুণ ইউটিউব ভিডিও বের হয়েছে, যেমন এলভির bed time story, Daniel tiger আর বড়দের জন্য চকলেট ফ্যাক্টরির রহস্য। এই ভিডিওগুলো শুধু মজারও নয়, শেখারও দারুণ একটা উপায়। তো বন্ধুরা, আজকের দারুণ খবরগুলো কেমন লাগলো? তোমাদের প্রিয় খাবার বা প্রিয় গল্পটা কমেন্টসে জানাও।